টলিপাড়ায় শুটিং জট অব্যাহত। গত সোমবার থেকে আমরা স্টুডিও পাড়ার যে ছবি দেখছি, অচলাবস্থা স্টুডিও পাড়া, এবং আজও বন্ধ রয়েছে শুটিং। সেই ছবি আজও উঠে এসেছে। টলিপাড়ায় শুটিং জট অব্যাহত, আজও বন্ধ রয়েছে শুটিং এর কাজ। স্টুডিও পাড়ায় গেলেন স্বরূপ বিশ্বাস, ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস। পরিচালকদের কর্মবিরতিতে ক্ষুব্ধ স্বরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য হয়েছে, অমান্য করে কর্ম কর্মবিরতি পরিচালকদের। কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। কয়েকদিনের মধ্যেই আজ শুরু কাজ শুরু করবেন সৃজিত এবং জয়দীপ। কাজ করছেন না, সমাজ মাধ্যমে অশালীন বক্তব্য রাখছেন। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, গত সোমবার থেকে আমরা যে ছবি দেখছি স্টুডিও পাড়ায় অচলাবস্থা এবং আজও শুটিং বন্ধ রয়েছে, কি ছবি?
শুটিং বন্ধ নেই, তবে বেশ কিছু পরিচালক তারা কিন্তু কর্মবিরতি ডাক দিয়েছেন এবং পরিচালকরা জানাচ্ছেন তারা নিজেদেরকে প্রত্যাহার করেছেন, অর্থাৎ তারা নিজেরা কাজ করছেন না, তবে তারা কাউকে জোর করছেন না কাজ না করার জন্য।
হুম
যারা কাজ করতে চাইছেন তারা এসে কাজ করছেন। এই মুহূর্তে ইন্দপুরী স্টুডিওতে রয়েছে, আমি তোমায় ছবিটা দেখলে তুমি বুঝতে পারবে। দেখো তাদের যে শুটিং এর কাজ সামনে থেকে না সম্ভব হলেও পেছন থেকে আমি দেখানোর দেখাতে চাইবো। এখনো পর্যন্ত কিন্তু দেখো সেই শুটিং এর কাজ কিন্তু চলছে। বিভিন্ন জায়গায় যেমন পরিচালক তারা উপস্থিত রয়েছে এবং অন্যদিকে দেখা যাচ্ছে কোথাও কোথাও আবার অ্যাসিস্ট্যান্ট পরিচালক তারা উপস্থিত থেকে কিন্তু শুটিং এর কাজ চালাচ্ছেন। তবে বেশ কিছু শুটিং এর কাজ বন্ধ রয়েছে এমনটাই কিন্তু ইতিমধ্যেই জানা যাচ্ছে। এবং যেটা পরিচালকদের সঙ্গে আমরা কথা বলেছিলাম, অর্থাৎ যারা ইতিমধ্যেই কর্মবিরতির ডাক দিয়েছেন, সুদেষ্ণা রায় থেকে শুরু করে রাজ চক্রবর্তী, আরো যারা পরিচালকরা রয়েছে তারা জানাচ্ছেন অরূপ বিশ্বাসের সঙ্গে আজকে সন্ধ্যে ছটার সময় একটি মিটিং রয়েছে, যেখানে দুজন পরিচালক ইন্দ্রনীল সেন এবং তার পাশাপাশি ফেডারেশনের সদস্যরা এবং প্রযোজকরাও থাকবে। সেই মিটিং থেকে একই সুরাহা উঠে আসে বা সেই মিটিংয়ে কি আলোচনা হয়, পরিচালকদের জন্য কোনো বক্তব্য থাকে কিনা, সেই সমস্ত কিছু শোনার পর তারা কিন্তু তাদের পরবর্তী সিদ্ধান্ত জানাবে। এবং তুমি যেমনটা বললে, পরিচালকরা কাল যেমন ঘোষণা করেছিলেন, তারা দেখা গিয়েছিল বুধবার যখন একটি ফেডারেশনের সঙ্গে তারা আলোচনায় বসেন, পরিচালক গিল্ডের যে পরিচালক রয়েছে তারা যখন আলোচনায় বসেন তারপরেই তারা জানিয়েছিলেন সেই বৈঠক থেকে বেরিয়ে যে বৈঠকে কিন্তু কোনো রকম সুরাহা মেলেনি এবং তারা বলেছিলেন যে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে, এই সময়সীমার মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় এবং পরিচালকদের সঙ্গে কোনো কথা না বলা হয় সেক্ষেত্রে কিন্তু তারা কর্মবিরতির ডাক দেবেন। এবং সেই মতো দেখা যায় আজ বেশ কিছু পরিচালক তারা কিন্তু কর্মবিরতির ডাক দেন এবং তাদের যে শুটিং ফ্লোর সেই ফ্লোর কিন্তু বন্ধ রাখা হয়েছে। তবে তার পাশাপাশি আবার অন্য ছবিও দেখা যাচ্ছে, বিভিন্ন পরিচালকরা তারা কিন্তু উপস্থিত হয়েছে, যে শুটিং এর কাজ সেই শুটিং এর কাজ চলছে। তবে যেখানে পরিচালক উপস্থিত নেই সেখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট পরিচালক যিনি রয়েছেন তিনি কিন্তু কাজ চালাচ্ছেন, এমনটাই ছবি কিন্তু আজকে স্টুডিও পাড়ায় উঠে আসছে। এবং তার পাশাপাশি স্বরূপ বিশ্বাস তিনি নিজে কিন্তু আজ তাকে দেখা যায় তিনি প্রত্যেকটি স্টুডিও যে রয়েছে সেগুলো ঘুরে ঘুরে দেখেন এবং তিনি মন্তব্য করেন যে পরিচালকরা কিন্তু কোনোভাবেই ফেডারেশনের সঙ্গে কথা কথা।
একেবারে একেবারে প্রীতির সঙ্গে থাকো, কি বলেছিলেন পরিচালকেরা শোনাবো আপনাদের।
যেটা হয়েছে, আর আরেকটা হচ্ছে যে ব্রডকাস্টারদের আমরা পাঠিয়েছিলাম মেল, দুজন ব্রডকাস্টার বলেছে যে তারা আমাদের মিট করবে এবং এইটাকে মেটানোর চেষ্টা তারা কথাবার্তা বলে করবে, কিন্তু আজকে তারা আসেননি। হ্যাঁ, সুতরাং আমাদের নিশ্চয়ই আমরা তাদের মিট করব। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি সৃজিতের কোম্পানিকে, প্রডিউসারকে এবং জয়দীপের প্রডিউসারকে কালকে ডেকেছেন ছটার সময়। উনি এবং ইন্দ্রনীল সেন মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী আইএনসি এর, তারা থাকবেন এবং ওদের বলা হয়েছে যে এসে কথা বলতে। এবং সেটা কতদিন পরে যখন জয়দীপের শুটিং বন্ধ হয়ে গেছে, ওকে ক্যান্সেল করে দিতে হয়েছে। ওরা নিশ্চয়ই যাবে, কিন্তু ওরা যাবে অ্যাজ তাদের সঙ্গে হয়তো আমরাও যাব, কিন্তু যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে আমাদের কোনো সমাধান আজ অবধি করা হলো না, সেই জন্যই আমরা নিজেদের প্রত্যাহার করছি।
আজ বিকেলে বৈঠক রয়েছে, তবে তার আগে আজ সকালেই স্টুডিও পাড়া ঘুরে গিয়েছেন স্বরূপ বিশ্বাস। কি বলেছেন তিনি শোনাবো।
আমরা সে টেকনিশিয়ানদের সঙ্গে কথা বলছি, তারপরে ইসি কমিটিতে আমাদের তো কোনো তো কেউ ইন্ডিভিজুয়াল সিদ্ধান্ত নিতে পারেন না, এক্সিকিউটিভ কমিটি আছে, তার প্রায় আটান্ন জন মেম্বার, অল প্রেসিডেন্ট সেক্রেটারি বসে আমরা সিদ্ধান্ত নেব যে কীভাবে কী হচ্ছে না হচ্ছে। করছেন তাদের কাছেই প্রশ্ন করুন যে কেন তার ইচ্ছাকৃতভাবে বন্ধ করছে। যারা এই মুহূর্তে শুটিং করছেন সে প্রত্যেকটি পরিচালককে আমার অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ যে আপনারা করছেন, আপনারা আপনাদের টিমের দুঃখ বোঝেন তাই আপনারা করছেন। আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা আমি ফেডারেশনের পক্ষ থেকে জানাই। যারা করছেন সম্পূর্ণ পরিকল্পনা করেই আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রিকে বদনাম করার জন্যই করছে।